বন্ধুরা, আজকে তোমাদের এই desi Katla mach রান্না করে আমি দেখাবো। এই মাছ তো সবসময় জ্যান্ত পাওয়া যায় না, ছেলে সকাল সকাল বাজারে গেছিল, তাই দেখো এই দুটো katla একদম জ্যান্ত পেয়েছে, desi Katla, তাই নিয়ে চলে এসছে। দেখো কেমন নড়ছে মাছগুলো। সেজন্য প্রথমে আমি মাছ দুটো কেটে নেব। মাছগুলো কাটা হয়ে গেছে বন্ধুরা, এবার মাছগুলো আমি ভালো করে ধুয়ে নেব। হুম হুম আঁশগুলো আমি একটু ভালো করে ছাড়িয়ে নিচ্ছি হাত দিয়ে। বডিতে তো সব আঁশ ছাড়ানো যায় না, এদিক ওদিক একটু আধটু আঁশ থেকেই যায়। মাছটা ধোয়া হয়ে গেছে বন্ধুরা, এবার আমি মাছটাকে হলুদ লবণ দিয়ে মাখবো। মাছটা মাখানো হয়ে গেছে বন্ধুরা, এবার আমি উনুনটা জ্বেলে নেব। উনুন জ্বলে উঠেছে বন্ধুরা, এবার আমি কড়াই চাপিয়ে দেব। এবার কড়াইয়ে তেল দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো এক এক করে ভেজে নেব। এবার মাছগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি নামিয়ে নেব। এবার তেলে জিরে ফোড়ন দেব। মাছটা তো আমি আলু দিয়ে জিরে বাটা ঝোল করব, তাই কিছু আলু কেটে নিয়েছি, সেটা আবার ভেজে নেব লাল করে।
আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার আদা, জিরে, লঙ্কা বাটা দিয়ে দেব। এবার পরিমাণ মতো হলুদ ও লবণ দিয়ে দেব। এবার মশলাটাকে খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দেব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার মাছগুলো দিয়ে দেব। ঝোলটা আর পাঁচ মিনিট ফুটিয়ে নেব। ঝোলটা পাঁচ মিনিট ফুটে গেছে, এবার নামিয়ে নেব। এইভাবে টাটকা মাছের জিরে বাটা ঝোল রান্না করে খেয়ে দেখো বন্ধুরা, খুবই টেস্টি লাগবে।